বাসায় কেউ না থাকায় দুপুরবেলা কি রান্না করলাম সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া অনেকটাই ভালো আছি। এই তো সকালে নাস্তা খাওয়া শেষ করে বাসা সব কাজ ছিল সেগুলো সেরে ফার্মাইস থেকে হালকা পাতলা আর কি কিছু খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরবেলা রান্না করতে চলে আসছি। আজকে সব কিছু কাটাকাটি একদম রেডি করে তারপরে রান্না করতে চলে আসছি। বাসায় কেউ নেই, এই জন্য অল্প অল্প করে আর কি তরকারিটা রান্না করছিলাম। ফারহান ফারিস্তা আর ওর আব্বু আর আমি, এই তো আমরা চারজনই বাড়িতে। ফারহান ফারিস্তা তো অত তরকারি খায় না, আমরা দুইজনই খাবো। আর আজকে আর মাটির চুলাতে রান্না করতে যাইনি, আজকে গ্যাসের চুলাতেই রান্না করছি, কারণ ফারহান ফারিস্তাকে এদিকে দেখতে হচ্ছে আবার রান্না করতে হচ্ছে। এর জন্য মাটির চুলাতে গেলে কি হয়, দুই ভাই বোন আমার পিস পিস চলে যায়, রান্না করতে দেয় না, সব কিছু একদম এলোমেলো করে ফেলে। এই জন্য ভাবলাম গ্যাসের চুলাতেই রান্না করে ফেলি, কারণ অল্প তরকারি বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর বাচ্চা কাচ্চা নিয়ে রান্নাবান্না, সংসারে অনেক কাজ থাকে, যতই সবাই বাসায় না থাকুক কাজ তো আর কেউ নিয়ে যায় নাই, সব কাজ তো রেখে গিয়েছে বাসায়। কিছুদিন হয়েছে একটানা বৃষ্টি নেমেছে, আজকেই আর কি রোদটা উঠেছে। আর কাপড় চাপড় এত পরিমাণে হয়ে আছে, সবার ভিজা কাপড় চাপড় সেগুলা আর কি ছড়ানো ওঠানো সব মিলিয়ে অনেকটাই আর কি কাজ করতে হচ্ছে। এদিকে আমি ভেন্ডি ভাজিটা আগে দিয়েছি, ভেন্ডি ভাজি অল্প একটু, তাই ভাবলাম আগে এটাই দিয়ে এটা হয়ে যাক, তারপরে আমি চচ্চড়িটা আর কি চুলায় দিয়ে দেবো। ভিডিও বানানো শুরু করছি, তারপর থেকে কেন যেন একটা মাথায় অন্যরকম টেনশন, কি ভিডিও দেব, কি ভিডিও করব, কি যে একটা টেনশন মাথার মধ্যে খুঁজেই পাই না। তাই ভাবলাম আজকে কি রান্না করি সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন তো আর আমি রান্না করি না দুপুরবেলা, আমার শাশুড়ি রান্না করে দুপুরে, সকালে শুধু নাস্তা বানাই। আজকে আমি দুপুরে রান্না করছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই তারা ঢাকায় গিয়েছে বেড়াইতে। এই জন্য ভাবলাম আজকে এই ভিডিওটাই করি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে। আর দুই ভাই বোনকে টিভি চালিয়ে দিয়েছি, দুই ভাই বোন রুমের মধ্যে বসে বসে গান দেখতেছে, একজন শুয়ে শুয়ে, একজন নাচানাচি করতেছিল। দুই ভাই বোন অতটা বিরক্ত করছে না যতটা প্রত্যেক দিন করে। দুই ভাই বোন মাশাআল্লাহ অনেকটাই খেলাধুলা করছে। এ ফাঁকে আমি সব রান্নাবান্না করতে পারছি। দুই ভাই বোন যদি এতটা বিরক্ত করতো তাহলে আমি আর রান্না করতে পারতাম না। ভাজিটা রান্না শেষ করার পরে এদিকে আমি চচ্চড়িটা এখন চুলায় দিয়ে দেবো। তাই ভাবলাম গাবলার মধ্যে আর কি সব কিছু মশলা দিয়ে আর কি মাখিয়ে নিই। এই তো গাবলার মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছিলাম। এইদিকে আমি আবার মশলা দিতে গিয়ে মশলার মুখাটাই পড়ে গিয়েছে, সেটা আবার খুঁজে উঠিয়ে আবার আটকিয়ে রেখে দিলাম। এদিকে লবণটাও দিচ্ছিলাম একটু একটু করে। বললাম না আমি সব জিনিস একবারে দিতে পারি না, দুই তিনবার লাগে আমার সব কিছু দিতে, পারফেক্টলি একদম সব কিছু দিতে পারি না।
বেশি একটা রান্না করি না তো এই জন্য আর কি অতটা পারফেক্ট দিতে পারি না, একটু কম হবে না হলে বেশি হবে। রান্না করতে করতে একসময় অনেক বড় রাঁধুনি হয়ে যাবে ইনশাল্লাহ। যখন নিজের একটা সংসার হবে তখন তো সব কাজ রান্নাবান্না সব নিজেকেই করতে হবে। এখন শাশুড়ি আছে বলে শাশুড়ি করে দিচ্ছে, রান্নাবান্না করে দিচ্ছে। আজকে আমি জিয়েল মাছ দিয়ে চচ্চড়ি করব। কখনো কি কেউ খেয়েছেন জিয়েল মাছ চচ্চড়ি? সবাই তো ভুনা খেয়েছেন, কখনো কখনো চচ্চড়ি খেয়ে দেখেন অনেকটা মজা হয়। আজকে চচ্চড়িটা মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে, আমার হাজবেন্ড তো খেয়ে বলছে। ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে আমার চচ্চড়ির মাখানো শেষ, দেখেন চচ্চড়ির মাখানোর পরে কালারটা কি সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।